সত্যি শিলাদি, তোমাদের এই ব্যাপারটা আমি কিছুতেই মানতে পারলাম না। দেখো, তোমাদের সাপোর্ট করি, ভালোবাসি, সন্দীপকে ভালোবাসি, কিন্তু কিছু কিছু জায়গায় না তোমাদের বিরুদ্ধে মুখ না খুললে নিজেকে ছোট মনে হয়। সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস ঘটলে সবার চোখে পড়বে, আমার কেন? এবং সেই জিনিসটা দেখে যদি চোখ বন্ধ করে তোমাদের সাপোর্ট করি, তাহলে অবশ্যই সেটা আমি অন্তত হজম করতে পারবো না। এত বড় অন্যায় মেনে নেওয়া যায় না, সত্যি তো। এত বড় অন্যায় তুমি করছো আর তোমার ছেলে তোমাকে সেই সাপোর্টটা করছে, কেন মানবো এটা? কেন মানবো? চোখে দেখা জিনিস তো মানবো না, প্রতিবাদ তো করবোই। তোমাদের ভালোটা দেখলে যেমন অ্যাপ্রিসিয়েট করবো, তেমনি তোমাদের ভুলটা দেখলেও অবশ্যই বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। গুড মর্নিং সবাইকে। কি নিয়ে কথা বলতে এসেছি? শিলা দেবী তার স্বামীর সঙ্গে ভালো কাজ করছে না, ভালো কাজ করছে না। কারণ এই গরমে এই গরমে নিজের স্বামীকে ওই পুরনো ঘরটায় ফেলে রেখেছে, আর নূতন ঘরে ওপরে ছেলে থাকছে, নিচে নাতি নিয়ে শিলাদেবী আরাম করে ঘুমাচ্ছে, আবার এসি চালিয়ে আরাম করছে। কেন? এসির হাওয়া খাওয়ার ইচ্ছা আমাদের জামাইবাবুর হয় না? হয় না, তাই না? তাহলে ওই লোকটা ওই লোকটাই তো এই পরিবারের গার্জিয়ান। তাহলে দিনের পর দিন তুমি আর তোমার ছেলে মিলে ওই লোকটাকে অবহেলা করবা, এটা তো আমি মেনে নিতে পারবো না। আমি মেনে নিতে পারলাম না তোমার এই কাজে কাজকে আমি মেনে নিতে পারলাম না। সন্দীপ না হয় ছেলে, সে বাবার প্রতি সমস্ত দায়িত্ব কর্তব্য নাও করতে পারে, অবহেলা করতে পারে, কিন্তু তুমি শিলা, শিলাদি তুমি, ওটা তো তোমার স্বামী। তুমি না হয় নাই তার কাছে একসঙ্গে রাত্রি এক ঘরে না থাকলে, এক বিছানায় না থাকলে, লোকটাকে এসির মধ্যে এনে নিচে একটা বিছানা পেতে তো শুতে দিতে পারো এই গরমে। কেন করো এটা? দেখতে খারাপ লাগে। নিশ্চয়ই এমন কিছু একটা আছে তোমাদের মধ্যে যার জন্য জামাই বাবুকে তুমি তোমার ঘরেই ঢুকতে দাও না। লোকটা অবহেলিত, লোকটা সত্যি অপমানিত, মনের দুঃখে ওই ভাঙা ঘরে কি করে থাকে, আমার দেখা পরানটা ফাইটিয়া যায়। হায় হায় হায়, কোনো স্ত্রী কি পারে? কি মনে হচ্ছে কথাগুলো আমি বলছি? আমি বলছি তাই বিশ্বাস হচ্ছে তোমাদের যে আমি সন্দীপ আর শিলা দেবীকে এই ব্লেমটা করতে পারি? বিশ্বাস হচ্ছে? হ্যাঁ, আমি কথাগুলো বললাম, কিন্তু কথাগুলো আমার নয়। আমি শুনলাম যে এসি ঘরে শিলা হাজব্যান্ডকে মানে সন্দীপের বাবাকে ঢুকতে দেওয়া হয় না, এত গরমে বেচারি কষ্ট পাচ্ছে। কিন্তু আমি ওই বললাম, আচ্ছা আমার নাতনি করেই বলি, কারণ ও যখন আমাকে দিদা ডাকছে তা আমি তাকে নাতনি ডাকতে পারি, হাওয়ার সঙ্গে তো কথা বলা যায় না। তা আমার নাতনি বলছে এই গরমে মানে বাবার কষ্ট হয় না, বাবার কষ্ট বোঝে না। তা কিছুদিন আগে, দুই তিন দিন আগে সন্দীপ তার ভিডিওতে বলেছে, আমরা শুনেছি, ও শোনেনি, ও বললাম না ও সব ভিডিও দেখে না, পুরোটা দেখে না, কেটে কেটে দেখে। সন্দীপ বলেছে যে এই গরমে আমার বাবার কিন্তু গরম লাগে না, আমার বাবার প্রবলেম হয় শীতে, শীতে খুব কষ্ট পায় আমার বাবা, কিন্তু এই গরমে ফ্যান তাই চালাতে দেয় না, উনি যে ঘরে থাকবে সে ঘরে ফ্যান চালাতে দেয় না, ওই ঘরের যেটুকু ঠান্ডা সেইটুকু ঠান্ডাতেই উনি থাকে। এটা কিন্তু সন্দীপ বলেছে, আর বলে হেসেছে যে আশ্চর্য লোক আছে, ওরকম লোক আছে, আছে ওরকম লোক যে তার ফ্যান চালালে কষ্ট হয়, মানে এসিতে কষ্ট হয়, কিন্তু ফ্যান চালিয়ে দিব্য থাকে। অনেক লোক আছে, অনেক লোক আছে। কিছুদিনের মধ্যে আমি একটা প্রমাণ দেব যে এসি ঘরে কেউ থাকতে না পেরে পাশের ঘরে গিয়ে ফ্যানের তলায় থাকছে, এসির মধ্যে থাকছে না, এরকম প্রমাণ আমি দেব। যাই হোক, এবার আসি, সন্দীপ কিন্তু ক্লিয়ার বলে দিয়েছে যে আমার বাবা এসি সহ্য করতে পারে না। তার মানে এসি মানে কি, উনার গরমই লাগে না, কিন্তু শীতকালে উনি প্রচুর ঠান্ডাতে কষ্ট পায়। উনি গরমে মোটামুটি একটু ফ্যান চালিয়ে কিংবা অনেক সময় বাইরে থাকলে হাওয়া বাতাসে ওনার চলে যায়। আছে এরকম মানুষ, যে মানুষটা কোথাও যেতে পারে না, ভালোবাসে না, যে মানুষটা মানে যেখানেই যাক তার বাড়ির প্রতি টান, সে বাড়িটা কেউ ফাঁকা থাকবে, একা থাকবে বাড়িটা, এটা উনি মেনে নিতে পারে না। অনেক মানুষ আছে তার নিজের বাড়ি ছাড়া অন্য কোথাও যেতে পারে না। আমার বাবা, আমরা বলি বাস্তু খুঁটি, সবাই যাও, যে যেখানে যাও, আমার বাবা কোথাও যাবে না। আর ওনাকে যাওয়ার কথা বললে উনি রেগে যায়, ওনাকে যাওয়ার কথা বললে উনি রেগে যায়। বেশি ফ্যানের হাওয়া আমার মা সহ্য করতে পারে না, আমার বাবার আবার ফ্যান চালানো লাগে। দুইজনে দুই ঘরে থাকে, এক ঘরে থাকে না, কারণ মায়ের ফ্যান লাগে না, ফ্যানও বন্ধ করে রাখে, আর আমার বাবার হাই স্পিডে ফ্যান দিতে হবে। এরকম মানুষ হাজার মানুষ আছে যে যারা ফ্যানের হাওয়া তাই নিতে পারে না। আর আমার মায়ের ঘরে শীতকালে একদম প্রায় বলতে গেলে পনেরো থেকে আঠারো ঘন্টা রুম হিটার চলে, রুম হিটার চলে, ঘর গরম করে রাখে। কিন্তু গরমের দিনে উনি ফ্যান চালাতে দেবে না। ফ্যান চালালেও কি করে, একদম লোতে দিয়ে আবার মশারির উপরে একটা গামছা দিয়ে তবে শোয়। ওই জন্য ওনার পাশে কেউ শুতে চায় না, কেউ শুতে চায় না। আমরা গেলে ওই টেবিল ফ্যান দিয়ে নিচে বসি, না হয় সাইডে বসি, এই হচ্ছে ব্যাপার। আর আমি তো আমার বিয়ের পর থেকে আমার বাবার বাড়ি কদিন রাত কাটিয়েছি আমার মনে নেই। আমার যত রাতই হোক আমার বাড়িতে এসে শুতে হবে। আগেও ছিল আমার হাজব্যান্ড থাকতে, এখনও তাই। আমি রাত কাটাতে পারি না, দূরে হলে হতো, গ্রাম তো। যাই হোক, এবার আজকে বলি সন্দীপের বাবা কিছু বলতে চাইছে। এই তিন বছর চার বছর ধরে, তিন চার বছর ধরে ওনার অনেক কথা ওনার বুকে জমে আছে।
অনেক কথা ওনার বুকে জমে আছে, শিলার বুকে জমে আছে। সন্দীপ কেন বারণ করছো তোমার বাবাকে, কেন বারণ করছো তুমি মুখ খুলতে? আর শিলা দেবী নিজে তো মুখ খুলছোই না, বরং ওই লোকটাকে মুখ খুলতে বারণ করছো। তোমার হাজবেন্ডকে থামিয়ে দিচ্ছ কেন? তার বুকের ভিতরে কষ্ট নেই, তার বুকের ভিতর জ্বালা নেই? তাদের প্রথম সন্তান তুলে দিতে হয়েছে বাধ্য হয়ে। মা আর শাশুড়ির চক্রান্তে তখন মায়ের বিরুদ্ধে ছেলেদের কিছু বলার ছিল না। মা বাবা যেটা সিদ্ধান্ত নিত সেটাই মেনে নিতে হতো, সেটা মানতে কষ্ট হলেও মানতে হতো। এখনো অনেক আছে মানে, এখনো অনেক আছে মানে। তাহলে সেদিন অনেক কষ্ট বুকে নিয়ে তাদের প্রথম সন্তানকে সন্দীপের দিদার হাতে তুলে দিতে হয়েছিল সন্দীপের ঠাকুমার নির্দেশে। সেখানে শিলাদেবীর কিংবা সন্দীপের বাবার কোনো কথা ছিল না। আজকে একটা ভিডিওতে আমি দেখেছিলাম রুমালি বলেছিল যে সন্দীপের আমার ভাইয়ের ক্ষেত্রে সেটা হবে না, কারণ আমার ভাই নিজের স্ত্রীর সন্তানের দায়িত্ব নিয়ে কথা বলতে পারে, যেটা আমার বাবা পারেনি। কারণ আমরা দেখেছি যে প্রথম থেকে এই রুমালির সঙ্গে ওর বাপের বাড়ির কোনো গণ্ডগোল ছিল না। ছোটবেলা থেকে যা মামার বাড়ি থাকলেও সে তার বাবা মার সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল, আসা যাওয়া ছিল। ভাইয়ের সমস্ত বাজার নিজের হাতে করেছে, দাঁড়িয়ে থেকে ভাইয়ের বিয়েতে এনজয় করেছে, ভাইয়ের বিয়েতে এনজয় করেছে। বরঞ্চ সেখানে রুমালির হাজব্যান্ড টিনকে পছন্দ হয়নি, তিনি বলেছে ও হচ্ছে হস্তিনী টাইপের মেয়ে, ওর সঙ্গে বিয়ে হলে এদের সংসার থাকবে না। সেদিন কিন্তু ঠনঠনি জামাই ঠিক বলেছিল, সেই জিনিসটাই হলো। সন্দীপের সঙ্গে টিনের কোনো দিক দিয়ে মানায় না, মানায় না, দুজন দুরকম। যাই হোক, তা ওনার বুকের মধ্যে যে জ্বালা, যে কষ্ট, উনি একদিন একটু মুখ খুলেছিলেন, একটু মুখ খুলেছিলেন, তাতেই বোঝা গেছে যে উনি কত কিছু সহ্য করে আজকে চেপে আছে। প্রথম দিকে মায়ের এই ঘটনার জন্য ওনাকে অনেক কথা শুনতে হচ্ছে তিন বছর ধরে। তারপরে ছেলে বিয়ে দিয়ে সেই বৌমাতে সংসারের যে অবস্থা করে চলে গেল, লক্ষ্মী ছাড়া হয়ে গেল। আজকে কোনো শ্বশুর যদি জানতে পারে তার ছেলের বউ ছেলেকে পাশে বসিয়ে ছেলের বিছানায় থেকে পরপুরুষের কাছে সেক্স চ্যাটিং করে, সেই শ্বশুরের মাথা হেট হয় কি না হয় তোমরা বুঝতে পারো না? তার কত কষ্ট। সে একজন পুরুষ, বাড়ির সে বাড়ির একজন অভিভাবক, অথচ সে সেদিন মুখ খুলতে পারেনি। আমরা দেখেছি যে ঘর করছে, সমস্ত কিছুর মধ্যে কিন্তু সন্দীপ একা নাক গলায় না। এখানে শিলাদেবী কিছু বলে না, কিন্তু তার বাবা রং থেকে আরম্ভ করে গ্রিল থেকে আরম্ভ করে সমস্ত কিছুতে তার মাথা মতামতকেই প্রাধান্য দেয় সন্দীপ। অথচ সেই লোকটাকে বলা হয় তাকে নাকি প্রাধান্য দেয় না, সে নাকি এই বাড়ির পাহারাদার। আমরা দেখেছি অনেক অনেক সময় সন্দীপ বাবু এটা কি হবে, বাবু ওটা কি হবে, এই রং কিনতে গেছে দুজন, রং পছন্দ করছে ওর বাবা, রং মিলিয়ে মিলিয়ে দিচ্ছে ওর বাবা। হ্যাঁ, সন্দীপও তার মতামত দিচ্ছে, কিন্তু শিলাদেবী কিন্তু সেখানে কোনো মতামত দিচ্ছে না। ওই সংসারে যা কিছু সিদ্ধান্ত নেওয়ার সন্দীপ আর সন্দীপের বাবা নেয়, আর শিলাদেবী সেই দায়িত্ব পালন করে। সেদিনও তার মতামত দেওয়ার জায়গা ছিল না, আজকে জায়গা আছে কিন্তু দেয় না। স্বামী এবং সন্তানের ওপর ভরসা করেই তিনি আছেন যে না, আমার স্বামী এবং সন্তান এই সংসারের কোনো ক্ষতি করতে দেবে না, হতে দেবে না। আজকে কালকের খবর শোনার পরে শিলাদেবীর মুখটা হাসিতে ডগমগ হয়ে গেছে। দুশ্চিন্তা হয় না? যে নাতনিকে তিনি সন্তানের মতো মানুষ করছে, সেই নাতি যদি, যে নাতিকে, নাতনি না, নাতিকে তিনি সন্তানের মতো মানুষ করছে, বুকে জড়িয়ে ধরে মানুষ করছে, সেই প্রথম মাতৃত্ব স্বাদ তিনি পাননি, সেটা সে হয়তো আস্বাদন নিচ্ছে কিষাণুর মাধ্যমে। তাহলে সেই যেদিন উনি শুনেছিলেন, যেদিন আমি তো শিলাকে তুমি করে রাখি, যেদিন ও শুনেছিল যে কিষাণু তাকে ছেড়ে চলে যাবে তার মায়ের কাছে, তার মা গ্যারান্টি দিচ্ছে আমার ছেলে আমার কাছে আসবেই, খুব তাড়াতাড়ি আমরা এক হয়ে যাব মা ছেলে। তাহলে আচ্ছা, এবার আমি টিনকে কয়েকটা কথা বলবো। আমাদের কিষাণু এসি ঘরের মধ্যে মানুষ হচ্ছে। যদি আমাদের টিনের ছেলেকে নেওয়ার ইচ্ছা থাকতো, ছেলেকে যদি একান্তই ওর কাছে নেওয়ার ইচ্ছা আগে থেকে থাকতো, তাহলে ও ওই দু লাখ, ওই কত দিয়ে ফোনটা কিনেছে, দু লাখ টাকা মনে হয়, দেড় লাখ না দু লাখ, অত টাকা দিয়ে ফোন না কিনতে কিনে একখানে এসি কিনতো। হ্যাঁ, এখন সবাই বলতে পারে যে ওর বাবার বাড়িতেও থাকে কি না থাকে, না থাকুক, এসি তো যখন তখন খুলে নিয়ে যাওয়া যায়, এমন তো না যে গাছ পুঁতে দিয়েছি গাছ আর বড় হলে ফল হলে তোলা যাবে না। তাহলে ছেলের কে নিতে হবে, ছেলেকে আনতে হবে, কি পরিকল্পনা করেছে মা? জমি দেখছে বাড়ি করবে, জমি কিনবে, গাড়ি কেনার ইচ্ছা, মোবাইল কিনলো, এটা কিনছে ওটা কিনছে, কিন্তু পোশাক কিনছে, কিন্তু ছেলের জন্য কিছু কেনেনি। পয়লা বৈশাখ গেল, ছেলে আসবে কাছে, কি ওই বাড়ির জামা কাপড় নিয়ে এসে তুমি পরাবা? কেন ওদের বাড়ির আসবাবপত্র নিয়ে এসে তুমি ছেলেকে শোয়াবা? কেন তোমার বাবাকে বলতে পারছো না যে আমাকে তো, আমার তো এই বাড়িতে ভাগ আছে, কোন ঘরটা আমার, আমি সেই ঘরে আমার ছেলেকে আনবো, সেই ঘরে আমি এসি বসাবো। কই পরিকল্পনা কোথায় তোমার? উঠলো বাই দরকার যাই, হঠাৎ করে কেসে হেরে যাচ্ছে দেখে বাই তুলে দিল, ছেলেকে আনবে। এই গরমের মধ্যে ছেলে এসে তোমার কাছে থাকবে, তাই না? নাক ঘুষি মেরে তোমার নাকটা মোটা করে দেবে। এসি যখন পাবে না না তখন রাগের চোটে সামনে যাকে পাবে তাকে ঘুষাবে। দেখেছি তো হাত চলে ওর, সে বাবা ঠাকুমা রেগে গেলে কাউকে মানে না, হাত চালিয়ে দেয়। আর ফোকলা যদিন কিষাণুর সামনে হবে রে বাবা, সেদিন ফোকলার ওই বত্রিশ পাটির আধা দাঁত মানে ষোলো পাটি তার উড়ে যাবে। অবশ্য সেই দিন কোনোদিন আসবে কিনা সন্দেহ আছে। যাই হোক, আমি বলছিলাম এই যে মা ছেলের জন্য একেবারে তার বুক ফেটে যাচ্ছে, বেড়াতে গিয়ে গরু গোষ্ঠী চোদ্দ গোষ্ঠীর জন্য গিফট আনা হলো, ছেলের জন্য কি আনা হয়েছে? ছেলেকে যদি আনা নেওয়ার ইচ্ছাই ছিল তাহলে আমরা দেখতাম এটা আমার কিষাণুর জন্য, এটা আমি কিনে রেখেছি, একদিন না একদিন তো আমার সাথে দেখা হবেই, দেখা হবেই, সেদিন আমি দেব।
আমরা এটাই তো করি না, এটাই করি। দূরে থাকলে একটা ভালো জিনিস দেখলে কিনে রাখি যে না আমার সন্তান বাড়ি আসবে, এটা খাবে, এটা খেতেও ভালোবাসে, তাহলে আমি টুকটুক করে গোছাবো। না, সেসব কোনো পরিকল্পনা ছিল না। অথচ ছেলে আনার জন্য একেবারে তার গলা শুকিয়ে যাচ্ছে। বন্ধুরা, আগেও বলেছি, এবারও বলছি, ছেলে আনার ইচ্ছা ওর ছিল না। আর এই যে কোর্টে আজকে কি হলো বুঝতে পেরেছো? গতকাল কোর্টে কি হয়েছে? সময় নিয়েছে, নিজে হয় সময় নিয়েছে, আর না হয় কোর্ট এই কেসটাও এই দিন হয়তো ভাইটাল কোনো কেস ছিল, সেটা তুলেছে, এটা তোলেনি। কারণ সন্দীপেরও যেতে হয়নি। একা ক্রেডিট নিস না যে আমার যেতে হয়নি, আমি তো বাড়িতেই আছি। বাড়ি থাকবি না কোথায় যাবি? ওই বাড়ি ছাড়া তোর যাওয়ার জায়গা কোথায় আছে? ওই বাড়ি নয় ফোকলার বাড়ি, সেটা নিয়ে এত ক্রেডিট কিসের? এত কিসের ক্রেডিট? আজকে একটা সন্তান যখন বড় হয় আস্তে আস্তে, তার আশেপাশে শুধু মায়ের গন্ধ পায়, বাবার গন্ধ পায়, ঠাম্মা দাদুর গন্ধ পায়। কিন্তু তোমার কাছে গেলে টিন কার গন্ধ পাবে? ওই ফোকলার গন্ধ পাবে, ফুকফুকের গন্ধ পাবে, ঢুকুঢুকু গন্ধ পাবে, তাও ইংলিশ বাংলা নয়। প্রতিদিন লোক দিয়ে আর নিজে সন্দীপকে ছোট করতে যে চুল্লুখর, আর তুমি যার কাছে আছো সে কি খোর? সে ইংলিশ খর, ইংলিশ খর জোটে এখন, ইংলিশ জোটে এখন তো জোটে না। বাবা মুম্বাইতে যাব, মুম্বাইতে যাব, মুম্বাই ফ্ল্যাটে থাকবো, মুম্বাইতে ঘুরবো, ছানা পোড়া খাবো, আলু বাটোরা খাবো, কত শখ। জাহাজে কই ওই জাহাজের ছবি দেখাই তো পটায় ফেলছে, সমুদ্রের নীল জলের ছবি দেখে পটায় ফেলছে। আহারে কি শখ, মুম্বাইতে গিয়ে সমুদ্রের নীল জলে জলে স্নান করবে। কি কষ্ট, কি দুর্দশা, কি কি কথা কইয়ে লইয়া গেছে, আর কি খাওয়াইতেছে, কি পড়াইতেছে। যাই হোক, আজকে সন্দীপের কথা, সন্দীপের যে দৃঢ়তা, যে ওর ভেতরে যে একটা জেদ এসেছে যে আমি ছেলের জন্যে সুপ্রিম কোর্ট অবধি যাব, খুব ভালো, খুব ভালো লাগলো আজকে। এই দৃঢ়তাই তো দরকার। এই যে টার্গেট, মানুষের জীবনে টার্গেট না থাকলে কোনো দিন সে দাঁড়াতে পারে না। আমাদের সন্দীপ টার্গেট তার সন্তান, তার সন্তান তার বাড়িতেই থাকবে। এই যে বাড়ি, এই যে গাড়ি, যত কিছু হচ্ছে সব কিছুর অধিকার কিষাণু, কিষাণুর এটা ঠাকুর দাদার বাড়ি, তার জন্ম ভিটা এটা, সে সেখানেই বড় হবে। কেন কেন ওই বসিরহাটের ওই পচা নর্দমার কাছে গিয়ে থাকবে, যেখানে বাড়ির সামনে একটা পুকুর গর্ত, সেটার মধ্যে জোট চটি থেকে সমস্ত কিছু মাছের কাঁটা থেকে নোংরা একটা ডাব্বা ওখানে করে রেখেছে, যেখান থেকে মশা মাছি কলের পাড় চট দিয়ে ঘিরে নাকি ওখানে স্নান করা হয়।
সেই জামানা আছে এখন আর? বাড়ির মেয়েরা কলের পাড়ে চট দিয়ে ঘিরে নাকি ওখানে স্নান করে, অবশ্য করতেও পারে, কারণ যে যে পরিবেশে মানুষ হয়। ছোটোবেলায় আমরা দেখতাম, আমাদের বাড়িতে ছোটো থেকেই পায়খানা বাথরুম ছিল, কোনো অসুবিধা নেই। তা আমরা দেখতাম যে আমাদের পাড়ায় বলতে গেলে, আমাদের পাড়ায় বলতে গেলে প্রথম আমাদের পাকা পায়খানা হয়েছে। আমার এখনও সেই পায়খানার কথা মনে আছে। এখন তো একদম অ্যাচাট করে নিয়েছে, একদম ঘরের সঙ্গে বাইরে আসতে হয় না। একটা কোমোট, একটা ইন্ডিয়ান, একটা স্নানের ঘর। আগে বাইরে সিঁড়ির দরজা খুলে আমাদের বাথরুমে যেতে হতো। তা আমরা দেখতাম যে চট দিয়ে ঘিরে কিংবা কাপড় দিয়ে ঘিরে, আজ থেকে কত বছর আগে বলো তো, অনেক বছর আগে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে আমাদের পাড়ায় দেখতাম ওরকম কলার পাতা কিংবা চট দিয়ে ঘিরে ওরা চান করতো। এখন গরিবের বাড়িতেও অন্তত পায়খানা বাথরুমটা আছে যেখানে স্নান করার। এদেরও আছে, এদেরও পায়খানা বাথরুম স্নানের জায়গা আছে, কিন্তু স্বভাব বলে না, স্বভাব যায় না মোলে আর ইল্লত যায় না ধুলে। এদেরও পায়খানা বাথরুম সব আছে, স্নানের জায়গা আছে, তা সত্ত্বেও এরা কলের পাড়ে চট দিয়ে ঘিরে ওখানে নাকি স্নান করে। আরে যারা নদী থেকে স্নান করে নাইটি পরে বাড়ি আসতে পারে, বাড়ির মেয়েরা, আমরা ভাবতে পেরেছি এখনকার জামানায় এটা হয়? আমাদের এদিকে কেউ এখন পুকুরে স্নান করে না, পুকুরে স্নান করে না, একমাত্র পুজো পার্বণে যাদের প্রয়োজন যে শ্রাদ্ধ শান্তির কাজে, তারাই এখন পুকুরে স্নান, তাও বেশিরভাগ করে না, করে না। আর ওরা সেই মাসির বাড়ি না কোথায় নাইটি পরে স্নান করে পাড়ার ভেতর দিয়ে বাড়িতে এলো। কোন বাড়িতে এগুলো হয়, কোন পরিবেশে এগুলো হয়? ওই পরিবেশে কিষাণু মানুষ হবে? কিষাণুর বাথরুমটা দেখেছো? বাথরুম, ওই বাথরুমটাই ওর পছন্দ এবং ওখানেই ও স্নান করে। হ্যাঁ, ওকে নিয়ে যাবে ওই বস্তি বাড়িতে, দোতলা হতে পারে, বাড়ির কোনো প্যাটার্ন আছে, কোনো গোছানো গাছানো আছে, ওখানে গিয়ে ওখানে সকাল থেকে সন্ধ্যায় শুধু নাচ গান আর লুডো খেলা হয়, নাচ গান আর লুডো খেলা হয়, বাজনা বাজলেই ঠাকুমা নাচতে শুরু করে। ওখানে একটা বাচ্চা মানুষ হওয়ার পরিবেশ, তাই না? আর বাচ্চা গিয়ে মায়ের গায়ে পরপুরুষের গন্ধ নেবে। বাহ, অত অত চিন্তা করে ঘুম খামাই করিস না তো। তোকে একটা ভালো বুদ্ধি দিই আমি, ভালো বুদ্ধি আমি দিলে আবার আমার উপর কাঁধে চেপে বসতে চায়। তো ওই একজনকে বুদ্ধি দিলাম যে বাড়ি কর, ঘর মানে জায়গায়, তোর জায়গায় একটা ঘর কর। ওমা উল্টে দেখে আমার ঘাড়ে চাপতে চায়, আমার বাড়ি আসতে চায়। আমার বাড়ি আমি ভাড়া দিই না, আমার বাড়ি আবার ভাড়া দিই না, অনেক কষ্ট করে অনেক রক্ত জল করা টাকা এখানে লাগানো আমার, একটু একটু করে তিল তিল করে করেছি, একবারে করতে পারিনি। প্রথমে আমার শ্বশুরমশাই ভিত গেথে কখানা পিলার করে দিয়েছিল, সেই পিলারের ওপরে টিন এবং দরমার বেড়া দিয়ে আমরা ঘর করেছিলাম। তারপরে দু হাজার সালের বন্যার পরে সেই দরমার বেড়া ফেলে দিয়ে পাঁচ ইঞ্চির গাঁথনি উঠল। ভিত আর পিলারটা কিন্তু শ্বশুরমশাই করে দিয়েছিলেন যে এইটুকু আমরা আমরা বাঁশের বেড়া দেবো, মানে বাঁশের খুঁটি দেবো। আমার শ্বশুরমশাই বললো না, বাঁশের খুঁটি দিও না, তোমরা তো ঘর করবা, তোমরা ঘর করো, শুধু আমি স্ট্রাকচারটা করে রাখি যে ভবিষ্যতে এখানে নতুন করে তোমাদের ভিত আর পিলার করতে হবে না, শুধু দেওয়াল গেঁথে গেলে হবে। এখন না মনে পড়ে আমার শ্বশুরমশাই ওই কাজটা আমাকে এগিয়ে দিয়ে গেছিলো।
তারপরে দু হাজার সালের বন্যায় যখন আমার ঘরের মেঝেতে আমার ওপর দিয়ে জল ছিল, সব জিনিস নষ্ট হয়ে গেছিলো। তারপরে মেঝে করলাম, দেওয়ার পাঁচ ইঞ্চির গাঁথনি করে টালি ফেলে দিয়ে টিন করলাম। না, ওই টিনই ছিল। পরে আমার হাজব্যান্ড মারা যাওয়ার পরে আমাদের যে এলআইসি টেলআইসিগুলো করা ছিল সেগুলো ভাঙিয়ে ভাঙিয়ে ওই ওপরে টিন দিলাম, টালি ফেলে টিন দিলাম। তারপরে তো কিছু লোন নিলাম, আরও এলআইসির যে কয়েকটা আমার পলিসি ছিল সেগুলো ভেঙে চুরে এদিক ওদিক করে অনেক কষ্ট করে একটু একটু করে এখন আমার বাড়ির লোন চলছে। এই বাড়িটা আমি খাড়া করেছি, একদিনে হয়নি। এই বাড়িটা আমি ভাড়া দেবো কোনো দিন না, নিজে না খেতে পারলেও আমি এই বাড়ি কারোর ভাড়া দেওয়ার জন্য না। আর সব থেকে ভালো কথা, নাতনি তোরে কই, এই বাড়ি তো আমার বাড়ি না রে, আমি কি করে তোরে আনি ক? আমি বাস করি এই বাড়ি, কিন্তু এই বাড়ি আমার দুই মেয়েদের, বুঝেছিস? আমি বাড়ি করেছি, কিন্তু আমার মেয়েদের নামে আমি রেজিস্ট্রি করে দিয়েছি। আমার এই বাড়িটা আমার দুই মেয়ের সমান ভাগে অংশ। এখানে তো আমি কাউকে জায়গা দিতে পারবো না, ভাড়া দিয়ে এত দূরের কথা বাবা। আর আমার মায়েরা যেই শুনবে তুই এই বাড়ি ভাড়া নিতে আসতেছিস, আমারে বাড়ি ছাড়া করে দেবে। দেখ ওই চিন্তা করিস না। তোর একটা কথা কই, আমার নাতির একটা কথা টুক করে কইনি, ওরে নিয়ে বেশি কথা কব না, সময় নেই, আমার অনেক কিছু বলার আছে। তোরে ডাকতেছে একজন, আমার সাথে তার একটা বুড়ি আছে, সেই বুড়িও তো তোর বাড়ি গেছিলো, তোর খুব ভালো, রোজ ডাকে আয় আয় আমার বাড়ি আয় আমার বাড়ি আয়, ওইটা শুনিস না কানে, ওইটা শুনিস না কানে, ওই বাড়ি যা, দারুণ ঘর, দুখানা ঘর, একটা তোরে ছাড়ে দেবে কইছে, ভাড়া নেবে না, এমনি থাকতে দেবে। যা হোক নাতনি আমার থাক। এরপরে বলি, আজকে সন্দীপের বাবার প্রতি যে মানে অন্যায়টা সন্দীপ আর সন্দীপের মা করলো, বলে দিলাম তোমাদের। এবার এবার তোমরা এবার বলো, কোনো মানুষ যদি সে নিজের থেকে কিছু কিছু জিনিস থেকে তাকে সরিয়ে রাখে, তাকে কি জোর করে তাকে কষ্ট দেওয়া হবে আর সে শুনবে? আর কিছু লোক আছে তাদের না বেশি কোনো কিছু নিয়ে সাদাসাদি করলে তারা রেগে যায়, বেশি কিছু নিয়ে সাদাসাদি করলে তারা রেগে যায়। সন্দীপের বাবা সেই টাইপের লোক। আর সন্দীপ তোমাকে লাস্ট একটা কথা বলে যাই, যে বাবাকে বাধা দিও না, মনের কথা বলতে দাও, বুকে কষ্ট হবে, চাপা আগুনটা বেরোতে দাও, তাহলে ভেতরের কষ্টটা বেরিয়ে যাবে। তার অনেক কষ্ট আছে, অনেক কিছু বলার আছে। শিলাদেবী তুমি বলতে না পারো, অন্তত তোমার হাজবেন্ডকে তোমরা বারণ করো না, তাকে বলে তাকে মুক্ত হতে দাও। আজকে তোমরা মুখ খুলছো না বলে অনেক কথা তোমাদের বলা হচ্ছে, অনেক কিছু তোমরা হজম করছো, নাক চুলকাচ্ছে কেন কে জানে, অনেক কিছু তোমরা হজম করছো যেটা তোমাদের হজম করার কথা নয়। আজকে তোমাদের ওপরে যে মিথ্যে মিথ্যে আঙুলগুলো তোলা হচ্ছে, সেগুলো এইভাবে মেনে নিয়ে তোমরা ভেতরে গুমড়ে গুমড়ে শেষ হয়ে যেও না। আজকে দিন এসেছে, দিন এসেছে তোমার মুখ খোলার। তুমি না পারো অন্তত সন্দীপের বাবাকে মুখ খুলতে তুমি বাধা দিও না, বলুক তিনি, তারও তো কিছু বক্তব্য থাকতে পারে। সবাই তোমাদের দিকে আঙুল তোলে, তোমার দিকে আঙুল তোলে, তুমি তোমার মেয়েকে দিয়ে দিয়েছো, না খেতে দিয়ে মারতে চেয়েছিলে, এই ব্যাপারে তোমাদের বক্তব্য পাবলিক শুনতে চায়, তোমাদের বলা উচিত। সন্দীপ বাধা দিও না। তিন যদি বলে থাকে তার পিছনে শিক্ষিত ভালো লোক, দূর দূরান্তের লোক সাহায্য করছে, তাহলে সন্দীপ সৎ পথে থেকে, ন্যায়ের পথে থেকে কোনো অন্যায় না করে তার পেছনে কেন লোক থাকবে না? ও টিনের পেছনে থাকলে কোনো দোষ নেই, দোষ সন্দীপের পেছনে থাকলে প্ল্যান পরিকল্পনা চলছে আর সব কিছু সব কিছু পরিষ্কার জলের মতো হয়ে গেছে। সন্দীপকে কে শেষ করে দিতে চাইছে, কে শেষ করে দিতে চাইছে? তবে সন্দীপের কাছে নিশ্চয়ই কোনো প্রমাণ চলে এসেছে। আমার কাছে যারা এসে বলছিল না প্রমাণ চাই, অবশ্যই অবশ্যই প্রমাণ তোমরা পাবে। তবে একটা কথা আমি বলতে চাচ্ছি, যে কোনো প্রকারে এই লড়াইতে সন্দীপকে জিততেই হবে, কোনো মতে হারা চলবে না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি সতের পথে থেকো, কৃষাণুকে তার বাড়ি ছাড়া যেন হতে না হয়, কৃষাণুকে তার বাড়ি ছাড়া যেন না হতে হয়। হ্যাঁ, মা দেখতে আসতে পারে, আইন যদি অনুমতি দেয়, আইন যদি অনুমতি দেয় যে কিষাণুর মা কিষাণুকে দেখতে আসতে পারবে, অবশ্যই কিষাণু যতদিন না বোঝে ততদিন আসবে। তারপরে যখন কিষাণু আঠারো বছর হয়ে যাবে, সে যদি প্রশাসনের কাছে আপিল করে আমার মা আমাকে দেখতে আসুক, আমি এটা চাই না, আমি চাই না, সেদিন থেকে বন্ধ হয়ে যাবে সমস্ত সম্পর্ক। কারণ এটা আমার নিজে দেখা। আমাদের এক মাস্টারমশাইয়ের ওরকম ডিভোর্সের কেস চলছিল, বাড়ির সামনাসামনি একটা লোকের সঙ্গে থাকতো। আমি গল্পটা আগে তোমাদের বলেছি। মেয়েটাকে দেখার অজুহাতে এই বাড়িতে আসতো, মাস্টারমশাই যখন থাকতেন না তখন আসতো। যখন মেয়েটা আঠারো বছর পেরিয়ে গেল তখন কোর্টে গিয়ে মায়ের বিরুদ্ধে একটা বয়ান জমা দিল যে আমি চাই না আমার মা আমার আমার বাবার বাড়িতে আসুক আমাকে দেখতে, এটা আমি চাই না। তারপর থেকে বন্ধ। তাহলে এই দিনের অপেক্ষায় টিন থাক, দেখ তোর কি শেষ পরিণতি হয়। সুখের ঘর ছেড়ে তুই এসেছিলি অধিক সুখের আশায়, শেষ পর্যন্ত অধিক সুখ অতি কষ্টে পরিণত না হয়। টাটা, আমার ভিউয়ার্সদের জন্য দেখাবে অন্য কোনো ভিডিওতে।